Yamaha FZS version 3 বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই বাইকটি কিনেছে, কিন্তু আজকের এটা রিভিউ না, true view, the real use, the real problem, the real value and the real comfort, everything will be true. ডিজাইনের দিক থেকে ইয়ামাহা সবসময় নাম্বার ওয়ান। এদের মাস্কুলার ট্যাঙ্ক, এলইডি হেডল্যাম্প আর কমফোর্ট এই বাইকটাকে নোটিস করায় ট্রাফিকের মধ্যেও। এর আপরাইট হ্যান্ডেল বার এবং সিটিং কমফোর্ট আপনাকে দিবে অসম্ভব রকমের কমফোর্ট। এটার এলইডি হেডল্যাম্পটা আলো খুবই কম, খুবই বাজে। আপনি যদি হাইওয়ে রাইড করেন আপনাকে ফগ লাইটে যেতেই হবে। আর এছাড়াও এই বাইকটা যদি আপনি হাইওয়েতে অ্যাগ্রেসিভ রাইড করতে চান আপনি পারবেন না। এই বাইকের অ্যাকচুয়ালি অতটা অ্যাগ্রেসিভনেস ইঞ্জিন না, ঠিক আছে? আপনাকে হাইওয়েতে রাইড করতে হলে আপনাকে একটু ক্রুজারের মতো রাইড করতে হবে। 149 সিসির একটি ইঞ্জিন, কিন্তু পাওয়ারে এভারেজ। এটা এত অ্যাগ্রেসিভ কোনো বাইক না। এটার ইঞ্জিনটা যথেষ্ট পরিমাণে স্মুথ। যারা নতুন বাইক ইউজ করবে তাদের জন্য অনেকই ইউজার ফ্রেন্ডলি, কিন্তু এটা ক্লাচ এবং গিয়ার শিফটিংয়ে আপনাকে প্রপার টাইমিং মেনটেন করতে হবেই। গিয়ার শিফটিংয়ে আপনি যদি প্রপারলি টাইমিং না করতে পারেন তাহলে কিন্তু এটা পাওয়ার মিস করবে। এটা ক্লাচ আর গিয়ার একদম টাইমিং মতোই চেঞ্জ করতে হবে আপনাকে। FZ V3 কিনে মূলত মানুষ হ্যাপি থাকে মাইলেজের কারণে। সিটিতে 45 থেকে 48, আর হাইওয়েতে ঠিক মতো রাইড করলে আপনি 50 প্লাস পাবেন। আর daily office, market, family ride, এই বাইকটা কোনো ধরনের হেডেক আপনাকে দিবে না। সবাই বাইক কেনার আগে তো ফিচার্স দেখে, কি ফিচার্স, কি সুবিধা, কি কি ফেসিলিটিস আছে এগুলো দেখে, কিন্তু সবচেয়ে জরুরি হলো গিয়া মেনটেনেন্স। কারণ আপনি যখন বাইক চালাবেন এটাকে মেনটেনেন্সটা যদি ইজি না হয় এই বাইকটা সারা জীবন আপনার প্যারা হয়ে দাঁড়াবে। তো আমরা একটু জেনে আসি যে FZS V3 হ্যাঁ মেনটেনেন্সটা কতটুকু ইজি বা কতটুকু কঠিন আমাদের ফ্লোর ইনচার্জ মামুনের কাছ থেকে। মামুন।
আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন মামুন। এইটার মানে কস্টলিটা আসলে খুবই কম। অনেকের ভুল ধারণা যে এটার কস্টলি অনেক বেশি। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কমফোর্ট বাইক হচ্ছে FZS version 3। এটার ব্রেকিং বলেন বা পারফরমেন্স ক্ষেত্রে বলেন, আর এগুলার <clears throat> আপনার মাইলেজের দিক দিয়েও খুব বেটার পাবেন। প্লাস যে চেন আছে, তারপর ব্রেক প্যাডগুলো, এগুলা খুব লং লাস্টিং করে। যেমন সুজুকি দেখা গেছে আপনার একটা বাইকে 5000 6000 যাওয়ার পর একটা মানে ব্রেক প্যাড চলে যায় বা চেন স্পকেটের প্রবলেম দেখা শুরু হয়, কিন্তু ওই ক্ষেত্রে আপনার FZS বাইকগুলো কি হয় 10,000 8,000 12,000 এর ভিতরে যায়, এগুলা টুকটাকই কিছু প্রবলেম দেখা যায়। তো ওই ক্ষেত্রে আমার হিসাবে ইয়ামাহা হলো সব থেকে বেস্ট।
আমি আরেকটু বলতে চাই এখানে, আপনারা Yamaha FZS V3 কেন চুজ করবেন? এটা স্পেয়ার পার্টসের দাম সুজুকি বা আদার্স যেসব বাইক আছে সে তার তুলনায় অনেক কম। আপনি যদি শুধু অফিসিয়াল ইয়ামাহাতে যান, সেখানে হয়তো আপনার জন্য কস্টলি হতে পারে, বাট এছাড়া আরও অনেক সার্ভিস সেন্টার আছে যেসব জায়গায় গেলে আপনি অনেক লো কস্টে সেম সার্ভিসটাই পেয়ে যাবেন। FZ V3-র কিছু কমন ইস্যু রয়েছে। রিয়ার ব্রেক খুব একটা বেশি ভালো ফিডব্যাক দেয় না, টায়ারটা ভেজা মাটিতে মাঝে মাঝে স্লিপ করে, আর সবচেয়ে বড় একটা কমন ইস্যু, কিছুদিন পর পর এর ফুয়েল সেন্সর নষ্ট হয়। যারা অ্যাগ্রেসিভ রাইড করবেন, লং ট্যুর করবেন, এই ধরনের মিশন আছে, তারা FZS V3 না নিলেই হবে, কারণ এই বাইকটা আপনাকে এতটা বেশি অ্যাগ্রেসিভনেস দিবে না, ঠিক আছে? কিন্তু যারা রেগুলার চালাবেন, অফিসে যাবেন, ফ্যামিলি নিয়ে ঘুরবেন, মার্কেটে যাবেন, এইসব ক্ষেত্রে FZS V3-র তুলনায় আর কেউ নেই। FZ V3 হলো গিয়ে পিস অফ মাইন্ড, একটা one of the smart choice, যারা রিলায়েবিলিটি চায়, কনফিডেন্স চায় এবং খুব স্মুথ একটা রাইডিং চায়, তাদের জন্য FZS একদম number one choice. Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। আমরা আরেকটা ট্রু ভিউ নিয়ে শীঘ্রই চলে আসবো।